আসসালামু আলাইকুম। Stock Investment Thoughts চ্যানেলে সবাইকে স্বাগত। আমি রুহান, আপনাদেরকে আজকের এই ভিডিও কন্টেন্ট, অবভিয়াসলি মূলক ভিডিও কন্টেন্ট আর ভিডিও কন্টেন্ট এভাবেই ফলপ্রসূ আজকে আপনাদের সামনে হাজির হলাম। গত সপ্তাহে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তার আগে আমরা একটু ডিসক্লেমার অংশটুকু, আমাদের শেয়ার মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ, বিনিয়োগ শিক্ষায় শিক্ষিত হয়ে আসলে আমাদেরকে শেয়ার মার্কেটে আসা উচিত, সেক্ষেত্রে আসলে আমাদের মুনাফার পরিমাণ। আমরা গত সপ্তাহে যেই কাজটা করেছিলাম সেই কাজটা প্রথমে একটুখানি দেখে আসি। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে গত সপ্তাহে এক্স্যাক্টলি নয় দিন, আজকে শুক্র শুক্রবার চলে এসছে, তো গত পঁচিশ তারিখে, চব্বিশ তারিখ রাতে আমি দিয়েছিলাম, পঁচিশ তারিখ থেকে আমাদের এই স্টকগুলো নিয়ে আলোচনার একটা ব্যাপার। তো একটু ওপেন করে যদি আমরা দেখার চেষ্টা করি, এখানে আসলে আমি কি বলার চেষ্টা করি।
So in twenty twenty-three, we launched OpenElms A I.
তো এখানে তো
Astonishingly, the system generates high-end e-learning that we
আমরা এখানে আমাদের স্টক মার্কেট, মার্কেটের অ্যানালাইসিস গুলো
এবং তারপরে আমরা আলোচনা করব বারাকা। আমি একটু লম্বা পরিসরে চিন্তা করি সব সময়, এটা আমার মানে আমার জন্য এই জিনিসটা খুব ভালো কাজে লাগে।
এখানে যে নামগুলো আছে,
আপনারা ওইভাবে চিন্তা করে যদি ইনভেস্টে আসেন সেক্ষেত্রে আপনাদের জন্য হয়তোবা ফল।
আমি এই সপ্তাহে এই আমাদের শেয়ারগুলো কিরকম পারফর্ম করে সেই জিনিসটা আমরা আপনাদেরকে সামনে তুলে ধরার চেষ্টা করি। সেটার আমি একটা স্ট্যাটিস্টিক্যাল ডাটা আমি তৈরি করেছি, তো সেই ডাটাটা দিয়েই আমরা আসলে শুরু করতে পারছি যে আমাদের শেয়ার, আমাদের যে আজকের আলোচনাটা সেই তো আমরা একটু ডাটাগুলো দেখি আছে performance of the last week. তো আমি এখান থেকে একটা এক্সেল করে আপনাদেরকে আপনাদের সবার সুবিধার্থে এটার সামারি করে রেখেছি, সামারিটা একটু দেখ। আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম সাতটা শেয়ার নিয়ে, A O L, B P P L, D S S L, Doreen Power, Khan Brothers, K T L এবং SALVO CHEMICAL. পঁচিশে জুন যদি ভিডিওর পরবর্তী দিনগুলোতে কারো ইনভেস্টমেন্ট থেকে থাকতো বা কেউ করে থাকতো তাহলে সেই প্রাইসটা দেওয়া আছে তেরো টাকা নব্বই পয়সা। প্রত্যেকে প্রত্যেকের চার্টের সাথে একটু মিলিয়ে নেবেন। প্রাইস গত দিন লাস্ট ট্রেড পর্যন্ত তেরোই জুলাই পর্যন্ত টাকা তিন পয়সা। তো উইকলি প্রফিট যদি আমরা কাউন্ট করি সেটা two point eight seven percent.
তো এইভাবে আমি বাদ বাকি সবগুলো শেয়ারেরই এটার পয়েন্ট দিয়েছি। তার মধ্যে বেশ কিছু অলরেডি আরো আপ করার যথেষ্ট সুযোগ আছে, যথেষ্ট কেবল সে মুভমেন্টে এসছে, অলরেডি বেশ কিছু মুভমেন্ট দিয়ে দিয়েছে, যেমন ডিএসএসএল অলরেডি সিক্সটিন পার্সেন্ট গতদিনের প্রাইস, এটা তারও উপরে দশ টাকা ষাট পয়সা উঠে গিয়েছিল। দেন আপনি ডোরিন পাওয়ার আরেকটু উপরে উঠেছিল, দেন কেটিএল অলরেডি বারো টাকা তিরিশ পয়সা ঘুরে এসছে। তো এই যে প্রফিট লেভেলগুলো, SALVO CHEMICAL লাস্ট ডেট অনুযায়ী একুশ টাকা বিশ পয়সা, স্টার্টিং ছিল আঠারো টাকা ষাট পয়সা, তো প্রফিট লেভেল ছিল এটা। খান ব্রাদার্স সে আপাতত এখনো তার খুব সুন্দর যে সাপোর্ট জোনটা আমি সবসময় চিন্তা করি একশো দশ টাকা থেকে একশো পনেরো টাকা আঠারো টাকার মধ্যে, তো সেই জোনটাতেই সে আছে, চার টাকা কমেছে, বাট স্টিল এটাতে খুব বেশি ভয়ের কিছু নেই, এখন পর্যন্ত ভেরি গুড অপশনস আছে। যদি পরবর্তীতে আমাদের স্টপ লস হিট করে সেই ক্ষেত্রে আমরা পরের অপশনস, বাট ওভারঅল জাস্ট আমাদের যে অ্যানালাইসিসটা ছিল, আমার যে অ্যানালাইসিসটা করার চেষ্টা করেছিলাম, সেখান থেকে যে পয়েন্টস গুলো ধরার চেষ্টা করেছিলাম, আল্লাহর কাছে হাজার কোটি লাখো কোটি খুব সুন্দর করে পয়েন্টস গুলো ক্লিক করেছে এবং খুব সুন্দর করে আমরা একটা প্রফিট চেক করতে। তো এই শেয়ারটা এই সপ্তাহটার ফলপ্রসূতে, মানে এক্স্যাক্টলি এই শেয়ারগুলোর রেজাল্ট গুলোর ফল ফলটা এত সুন্দর হওয়াতে আমি আসলে এই পদ্ধতিটা কন্টিনিউ করতে চাচ্ছি। প্রতি সপ্তাহেই আমরা একটা ওয়াচ লিস্ট এবং সম্ভাব্য ইনভেস্টমেন্টের জায়গাগুলো দেখানোর চেষ্টা করব এবং ঠিক তার পরের সপ্তাহে ওইখান থেকে পারফরমেন্সটা কতটুকু বাড়লো বা আদৌ কমলো কিনা বা কি অবস্থায় আছে বা এক্স্যাক্টলি অপোজিট হয়ে গেল কিনা, সেই জিনিসগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। আরেকটা জিনিস আপনারা একটু দেখবেন, প্রত্যেকেই আপনারা এই সম্ভাব্য ওয়াচ লিস্টটা আপনাদের পোর্টফোলিও থেকে ওয়াচ করা শুরু করবেন এই কারণে যে এইভাবে অ্যানালাইসিস করলে আদৌ এখান থেকে প্রফিট করা যায় কিনা, এই জিনিসটাকে আপনারা একটু ফোকাস করবেন। ওখানে আমাদের মার্কেট অ্যানালাইসিস থাকবে, শেয়ার থাকবে। আজকে সবগুলো অপশন আপনারা ইনশাল্লাহ আমি একটা একটা করে দেখানোর চেষ্টা করব। তো নো ফার্দার ডিলে আমরা আমাদের মার্কেটটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। মার্কেটটার অবস্থা কি এবং সেখান থেকে আগামী সপ্তাহটা আমরা কিরকম দেখার একটা পসিবিলিটি। এইখানে অনেকদিন পর একটা মধুর সমস্যা আমি ফেস করার চেষ্টা করি, যেটা আসলে আমাদের শেয়ার মার্কেটে অনেক দিন এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয় না।
একটু খেয়াল করলে দেখেন মার্কেটের অবস্থা যথেষ্ট positive, market vibe is very good, sentimental, fundamental and as per technical analysis সবগুলো অপশনসই আমাদের জন্য খুবই চমৎকার। খুব সুন্দর করে সে র্যালিটা কন্টিনিউ করছে। মাঝখানে ছোট্ট একটা রেজিস্ট্যান্স লেভেল ছিল, সেই লেভেলটাকে সে অনার করেছে, অনার করে দোজি ক্যান্ডেল ক্রিয়েট করে এবং পরবর্তী ক্যান্ডেলগুলোতেই সে গ্র্যাজুয়ালি ভলিউমটাও ইনক্রিজ করে খুব সুন্দর একটা র্যালির জায়গা তৈরি করে। এখন আমাদের সামনের দিনে খুব স্ট্রং একটা সাপ্লাই জোন আছে, সেই সাপ্লাই জোনটাকে ডিমান্ড জোনে কনভার্ট করতে এবং সামনে আমাদের একটা সোজা বাংলা যদি মোটা দাগে বলি রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সের লেভেলটা হচ্ছে চার হাজার নয়শো বিশ। এই পয়েন্টটা যারা আমার সাথে কন্টিনিউয়াস অনেক দিন থেকে কাজ করছে তারা খুব ভালো করে জানেন, এই পয়েন্টটা আমরা খুব যত্ন করে দেখার চেষ্টা করছি। এই পয়েন্টে মার্কেট এক্স্যাক্টলি এখান থেকে আপ করে দেন সে রিটেস্ট করে তারপরে সে আবার উপরে উঠবে কিনা, এই জিনিসটাকে ফলো করবে নাকি সে ডাইরেক্ট ব্রেক করে উঠে যাবে, দেন একটা ডিপ কারেকশন দিয়ে তারপরে আবার উঠবে। এই দুটো পদ্ধতি হওয়ার একটা পসিবিলিটি। তো ডাইরেক্ট যদি উঠে যায় সে কত দূর উঠতে পারে, এই পয়েন্টটাও আপনারা একটু মাথায় রাখেন। যদি ডাইরেক্ট ওঠে তাহলে ওঠার চান্স আছে পাঁচ হাজার একশো চল্লিশ পয়েন্ট। এই পয়েন্টটা কেন আমি বলছি, এই পয়েন্টটার মাঝখানে আরেকটা রেজিস্ট্যান্স লেভেল আমরা পাবো পাঁচ হাজার কাছাকাছি। তো এই পাঁচ হাজার একশো এবং একশো চল্লিশ এই পয়েন্টটা থেকেই মার্কেট হয়তো হালকা একটুখানি কারেকশন দেওয়ার কথা। কেন কেন কারেকশন দেওয়ার কথা, তার পিছনে আমার লজিক যেটা সেটা আমি বলি। মার্কেট একদম ডাউন ট্রেন্ডে চলে এসেছিল, সেটা ছিল চার হাজার ছশো তিপ্পান্ন পয়েন্ট। সেই পয়েন্ট থেকে সে একটা রেজিস্ট্যান্স লেভেল পেয়েছে যেটা হলো চার হাজার সাতশো একাশি, সেটাকে ব্রেক করে এবং পরবর্তীতে আবার আরেকটা রেজিস্ট্যান্স পয়েন্টের কাছাকাছি চলে আসছে চার হাজার নশো বিশ। তো এই পয়েন্টটাও যদি সে ব্রেক করে তাহলে পরপর দুটো রেজিস্ট্যান্স লেভেল ব্রেক করছে এবং গ্র্যাজুয়ালি আমাদের ভলিউম দুশো চুয়াত্তর কোটি, দুশো সত্তর, দুশো তিরিশ, দুশো তিনশো, চারশো, পাঁচশো এবং লাস্টলি আমাদের গত বৃহস্পতিবারের ইয়ে ট্রেড অনুযায়ী পাঁচশো ছয় কোটি টাকা আমরা মার্কেটের ভলিউম গ্র্যাজুয়ালি ইনক্রিজ। এই পয়েন্টটা যখন ইনক্রিজ হতে থাকে তখন আসলে আমরা যে জিনিসটাকে পাই এই জিনিসটা হচ্ছে মার্কেট তার পজিটিভিটি শো করার চেষ্টা করছে এবং এই শোটা কন্টিনিউ করবে কিনা ডিপেন্ডস অন আমাদের মানডের মার্কেটটা যখন ওপেন হবে তখনই আসলে আমরা বুঝতে পারব।
আমাদের ইন্টারন্যাশনাল মার্কেট বলেন, আমাদের ন্যাশনাল পলিটিক্যাল সিচুয়েশন বলেন, বা আমাদের দৈনন্দিন অবস্থার কথা বলেন, সবকিছু মিলিয়ে মার্কেটটি আগের থেকে যথেষ্ট ভালো একটা স্টেবল পজিশনে আছে। তো that's the point. আমি একটু আশাবাদী মার্কেটে যদিও বা কিছু কারেকশন হলেও সেটা এমন খুব বেশি কারেকশন হবে না যেটা নিয়ে আসলে বেশি চিন্তা। আরেকটা জিনিস আপনাদের সাথে আমি একটু শেয়ার করতে চাই, সেটা হলো ইন্ডেক্সটাকে যদি আমরা একটু উইকলিতে কনভার্ট করে দিই, সেই ক্ষেত্রে আমরা খুব মজার একটা সিনারিও দেখতে পাই। একটু আমি এখান থেকে আমার একটা হারমোনিক আঁকা ছিল, হারমোনিকটাকে দিয়ে সুবিধা হবে। আহ একটু খেয়াল করে দেখেন, এইটা এই পর্যন্ত রাখলেই সম্ভবত সবার জন্য সুবিধা হবে। আমি মার্কিং করব। ওকে, তো এই যে পয়েন্টটাকে আমরা পেলাম, এই পয়েন্টের তারিখটা একটু খেয়াল করে দেখেন। আমরা মে মাসের মাঝামাঝি, জুন মাসের প্রথম থেকে আমরা এই তারিখটাকে আমরা ফলো করছি। তো এক মাস টানা চারটা ক্যান্ডেল সে গ্র্যাজুয়ালি ইনক্রিজ করলো। তার আগে কিন্তু এক্স্যাক্টলি আমাদের মার্কেটের মতো এখনকার পরিস্থিতির মতো স্ট্রেট একটা ডাউন ট্রেন্ড ছিল, স্ট্রেট একটা ডাউন ট্রেন্ড। উইকলি ক্যান্ডেলে সে একটা পজিটিভিটি শো করে এবং পরবর্তীতেই সে একটা রিভার্সাল মুভমেন্ট, that means একটা পজিটিভ র্যালি দেয়। ঠিক পরের দিন একটা তার রিভার্সাল ক্যান্ডেল, that means একটা বুলিশ হারামি ক্রিয়েট করে আমাদের উইকলি এবং খুব সুন্দর একটা র্যালি দেয়। এখন কথা হচ্ছে র্যালি কি তাহলে থেমে যেয়ে পরবর্তীতে আসবে? একটু খেয়াল করে দেখেন এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা আমাদেরকে টোটালি একটা রিভার্সাল সংকেত দিয়েছিল, স্ট্রেট একটা গ্রেভ স্টোন দোজি। এই ক্যান্ডেলটার মানেই হচ্ছে সেলার বায়ার উঠেছিল বাট বায়ার হোল্ড করতে পারে নাই, সেল করে সে এক্স্যাক্টলি সেলাররা স্ট্রং পজিশন হোল্ড করেছে। ঠিক একই সাথে আপনি ভলিউমটা খেয়াল করে দেখেন, গত তৎকালীন এই তিনটা সপ্তাহের পরে চতুর্থ সপ্তাহে অলরেডি থার্টি পার্সেন্টের বেশি আপনার ভলিউম গ্যাদার করেছে। তার মানে এই জায়গাটাতে বলাই যায় যে এখানে একটা ডিস্ট্রিবিউশনের একটা চান্স ছিল। দুটো অপশনই এখানে চলে এসছে। তো এই দুটো অপশন যখন চলে এসছে, এইখানটাতে বর্তমান অবস্থায় কি তা এসছে? অবভিয়াসলি না। ভলিউম গুলো খুব সুন্দর করে ইনক্রিজ করছে, ডিক্রিজ করছে, ইনক্রিজ, অবভিয়াসলি ডিস্ট্রিবিউশনের অপশন মনে হচ্ছে না। তো যেহেতু ডিস্ট্রিবিউশন এখন পর্যন্ত এখানে মনে হচ্ছে না, সাথে ক্যান্ডেলও আমাকে weekly sell candle, sell signal বা এক্স্যাক্টলি রিভার্সাল ক্যান্ডেল এখনো শো করে নাই, তো আমরা আরো একটা সপ্তাহ হয়তো বা একটা সুন্দর মুভমেন্ট দেখার অপেক্ষায় আছি। তো এইটা আমার একটা এক্সপেকটেশন। তো এই দুটো পারসেপশন আমার নেক্সট উইকের জন্য থাকলো আপনাদের কাছে। তো আমি একটু সামারি যদি করি, সামারিটা এরকম: চার হাজার নয়শো বিশ এই পয়েন্টটা থেকে একটু আপ করবে, দেন হয়তো হালকা একটু রিটেস্ট করেই আবার উপরে উঠে যাবে। তো আমরা পরবর্তী গন্তব্য পাঁচ হাজার একশোতে সেটেলমেন্টে যেতে পারবো। আদারওয়াইজ সে আর রিট্রেসই করবে না, স্ট্রেট ক্রস করে উঠে যে ডাইরেক্ট পাঁচ হাজার একশোতে সেটেলমেন্ট করার একটা পসিবিলিটি আছে, ডিপেন্ডস অন। এখন পয়েন্ট হচ্ছে আমাদের সামনে কি করণীয়। পার্টিকুলার শেয়ার অলরেডি আপনারা দেখেছেন, গত সপ্তাহে আমরা বেশ কিছু পার্টিকুলার শেয়ার থেকে প্রফিট দেখতে পেরেছি। তো এই সপ্তাহেও আমাদের কিছু শেয়ার আছে, সেই শেয়ারগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং সেই আলোচনার পরিপ্রেক্ষিতে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কতটুকু আগামী সপ্তাহটা ভালো হবে বা আমরা কোন শেয়ারগুলোর দিকে আসলে মুভমেন্টটা বা ওয়াচ লিস্টটা রাখতে পারি। তো প্রথমেই আমি যে শেয়ারটার কথা বলবো সেই শেয়ারটা হচ্ছে সাবমেরিন কেবল। একটু খেয়াল করে দেখি সাবমেরিন কেবলটার অবস্থা। আমি ডে ক্যান্ডেলে কনভার্ট করে নিচ্ছি। তো আপনারা আপনাদের অ্যানালাইসিস যখন পার্টিকুলার করবেন তখন ওটাকে ডে, আওয়ারলি, দেন উইকলি, আরো যেভাবে যেভাবে আপনাদের অ্যাপারেটার্স গুলো আপনারা ইউজ করেন সেভাবে আপনারা চেক করবেন। আমি একটু বড় পরিসরে একটু এঁকে নিলাম। আহ এইটাকে আমি সাবমেরিন কেবলে কনভার্ট করে দেই B S C P L C, that means এই সাব অবস্থাটা এইখানে যখন আছে এক্স্যাক্টলি একটা খেয়াল করে দেখেন শেয়ারটা এই জায়গাটাতে খুব সুন্দর একটা সাপোর্ট চেক করার চেষ্টা করেছে। সেই সাপোর্টটা ছিল একশো পনেরো টাকা, একশো সতেরো টাকা অ্যাপ্রক্স, আমি ধরে নিলাম একটু ব্রডার সেন্স একশো পনেরো থেকে একশো আঠারো এর মধ্যে সে সাপোর্ট নেওয়ার চেষ্টা করে এবং গ্র্যাজুয়ালি ছোট্ট করে একটা র্যালি দিচ্ছে, এই র্যালিটাও এখনো পজিটিভিটি শো করছে। এই র্যালির এগেনস্টে সে উঠে গেল, তার একশো সাতাশ টাকার রেজিস্ট্যান্সটা ব্রেক করলো। ব্রেক করার সাথে সাথে অবভিয়াসলি অনেক দিন শেয়ারটা এই লেভেলটা ব্রেক করেনি, তার মানে এই লেভেলটার থেকে সে আবার একটা ছোট্ট রিট্রেস। রিট্রেস্টের মজাটা হচ্ছে রিট্রেস্ট করার পরও এখানে যেই ভলিউমে এক্স্যাক্টলি বাই ভলিউম ইন্ডিকেশন গুলো ছিল, সেল ভলিউম গুলো গ্র্যাজুয়ালি কম হচ্ছে। তো আমার এক্সপেকটেশন একশো বিশ টাকার লেভেল থেকেই একটুখানি নেমেই সে তার পরবর্তী গন্তব্যতে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা ক্রিয়েট করে, অথবা এখান থেকেই হয়তোবা খুব সুন্দর আপ করার একটা পসিবিলিটি ক্রিয়েট করে। তো সাবমেরিন কেবল অবভিয়াসলি আপনারা আপনাদের পোর্টফোলিওতে বা ওয়াচ লিস্টে রাখতে পারেন, শেয়ারটা যথেষ্ট প্রমিসিং।
আরেকটা প্রমিজিং শেয়ার সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, সেটা হলো MATIN SPINNING. তো MATIN SPINNING SPINNING মিলের ক্ষেত্রে যথেষ্ট ফান্ডামেন্টালি স্ট্রং একটা শেয়ার। এই শেয়ারটা অনেক দিন মুভমেন্ট করছে না এবং সেই মুভমেন্টটার এগেনস্টে সে কিন্তু দাম কমে যাচ্ছে এরকমও না। রিসেন্টলি সে তার অ্যাকুমুলেশন জোনটাকে ব্রেক করে। একটু খেয়াল করে দেখেন, এখানে আমি দুটো সেগমেন্ট এঁকে রেখেছি, একটা হলো বিয়াল্লিশ টাকার লেভেল এই জায়গাটা, এবং আরেকটা হলো এক্স্যাক্টলি সাড়ে চুয়াল্লিশ টাকার এই ধরে নেন এই পয়েন্টটা। তো এই দুইটা পয়েন্টের মধ্যে শেয়ারটা অনেক দিন ঘোরাঘুরি করছে। এই শেয়ারটা এক্স্যাক্টলি তার অ্যাকুমুলেশন জোন ব্রেক করে। আমরা যে সবসময় জানি যে কোনো রেজিস্ট্যান্স লেভেল যখনই সে ব্রেক করবে, ব্রেক করার পরে সে একটা রিটেস্ট করবে এবং রিটেস্ট করার জন্য অলরেডি সে তার পিন পয়েন্ট থেকে রেজিস্টার করেছে। কিন্তু রিটেস্ট করার পরে আমার চোখে চট করে যে জিনিসটা ধরা পড়েছে সেটা হলো এখান থেকে সেলার কিন্তু বসে নাই, এখান থেকে বায়াররা বসে নাই। যেই সেল প্রেসার আসছে সাথে সাথে ক্যান্ডেলটাকে তারা বায়ারটা বায়ার উপরে তুলে দিয়েছে এবং উপরে তুলে দেওয়ার পরে শেয়ারটা এক্স্যাক্টলি পঁয়তাল্লিশ টাকায় মুভ করেছে। তার মানে এই যে ষাট পয়সা সত্তর পয়সার মুভমেন্টটা আসলো, এই জায়গাটাতেই আসলে ভলিউমটাকে মেজার হয়েছে। তো এই দুটো জিনিসকে আমরা যদি ভলিউম ওভার প্রাইস কনফার্মেশনের আরো বাকি ইন্ডিকেটর গুলো যার যার মতো করে আপনারা ইউজ করে নেবেন, তো সেইগুলো যদি চেক করেন তাহলে আমি এটার গন্তব্য অ্যাটলিস্ট পরবর্তী সেগমেন্টে বেশ বড় একটা পাঁচ সাত টাকার একটা মুভমেন্ট দেখার একটা অপেক্ষায় আছি, যেটা হয়তো বা আটচল্লিশ পঞ্চাশ উনপঞ্চাশ থেকে একান্ন টাকার মধ্যে এই জায়গাটার মধ্যে হয়তো বা আমরা দেখার একটা বড় চান্স আমরা পাবো। তো let's hope for the best. Matin spinner আমাদের সামনের জন্য কি আছে। টেক্সটাইল সেক্টরেও একই কথা। আরেকটা খুব স্ট্রং টেক্সটাইল সেক্টর, যারা শেয়ার মার্কেটের সাথে জড়িত প্রত্যেকেই খুব ভালো করে জানেন, SQUARE TEXTILE. তো স্কয়ার টেক্সটাইলটা যখন আমরা চিন্তা করছি, স্কয়ার টেক্সটাইলের প্রাইস এই পঞ্চাশ টাকার লেভেলে অনেক দিন থেকে একই জায়গায় রয়েছে। ঠিক একইভাবে দেখেন স্কয়ার টেক্সটাইলটাও সে তার একটা স্ট্রং যেই অ্যাকুমুলেশন অপশনসটা ছিল, যে এইখানটাতে এই যে নিচের যেই পোর্শনটা, এই নিচের পোর্শনে দিল আটচল্লিশ টাকা, সে কিন্তু ক্রস করে, দেন সে আবার রিটেস্ট করে, রিটেস্ট করে সে আবার এই জায়গাটার আটচল্লিশ টাকায় সে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। তো এই জায়গাটা থেকে যখন তা কেউ ইনভেস্টমেন্টে আসে, যে একটুখানি আপনাদেরকে যদি আমি এঁকে দেখানোর চেষ্টা করি, এই যে একটা র্যালি করলো, দেন সে রিটেস্ট করলো, দেন সে আবার উঠে গেল, এই জায়গাটা হচ্ছে ইনভেস্টের জন্য বেস্ট।
কেন? Because এই যে লাস্ট ডে ক্যান্ডেল, সেই যে ক্যান্ডেলটাকে আমার খুবই পছন্দের একটা ক্যান্ডেল, যেটাকে আমরা বলি ড্রাগন ফ্লাই দোজি। তো ড্রাগন ফ্লাই দোজি ক্যান্ডেলটা যখনই ক্রিয়েট হয় তখনই শেয়ারগুলোর মধ্যে খুব সুন্দর একটা মুভমেন্ট ক্রিয়েট করে, সেই মুভমেন্টটা তাকে সামনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা। অ্যাটলিস্ট তার নেক্সট রেজিস্ট্যান্স লেভেল হচ্ছে বাউন্ন টাকা তিপ্পান্ন পয়সা। এইটা কিভাবে সে ওভারকাম করে এই জায়গাটুকু, তার উপরে নির্ভর করবে শেয়ারটা প্রাইস আরো একটুখানি কারেকশন হবে না এক্স্যাক্টলি সে ভেঙে উপরের দিকে। ডলার রেট অবভিয়াসলি এখানে একটা খুব বড় ইস্যু হিসাবে কাজ করবে। আমরা সবাই দেখেছি, সবাই জানি, আমাদের নিউজ পোর্টালগুলোতে এই অপশনসটা কন্টিনিউয়াসলি মুভ করছে যে বাউন্ন বছরের ইতিহাসে টি বিল এবং আমাদের এক্স্যাক্টলি ডলারের রেটের এত পরিমাণ কারেকশন আসলে কখন, সেটা আসলে অর্থনীতির জন্য, আমাদের জন্য অ্যাটলিস্ট একটা পজিটিভ দিক বয়ে নিয়ে আসবে। খান ব্রাদার্স আমাদের গত সপ্তাহেও ছিল, সো ওই বিষয়টা আমরা ডিটেলস ইন্ডিকেট করলাম না, আমি জাস্ট একটুখানি তার সাপোর্ট লাইনটা দেখিয়ে দিচ্ছি। এবং খান ব্রাদার্স যে এখন একটা খুব সুন্দর জায়গায় চলে এসছে, এই জায়গাটা একটু দেখানোর চেষ্টা করব যে অ্যাটলিস্ট আমার পার্সপেক্টিভ, এটা একেবারেই আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, এটার সাথে আপনাকে একমত হতে হবে, not necessary. তো এটা আমার, আপনারা জাস্ট এটাকে এডুকেশনাল পারপাস চেক করে রাখেন, দেখে দেখেন যে পরবর্তী দিনগুলোতে এটা কি অবস্থায় থাকে। খান ব্রাদার্স এর জন্য একই কথা বলবো আমি, যে খান ব্রাদার্সটাও এক্স্যাক্টলি এই যে জোনটা আমি এঁকে রেখেছিলাম, এই জোনটা গতদিনও আঁকা ছিল, একশো দশ থেকে একশো এগারো, বারো, আঠারো, এই লেভেলটা, এই পয়েন্টটুকু একশো পনেরো টাকার এই পয়েন্টটুকু, এর মধ্যে যতবারই শেয়ারটাকে আমরা পেয়েছি, পরবর্তী আপনি আপনাদের নিজেদের মতো করে একটু পার্সোনালি চেক করে দেখবেন, তো শেয়ারটা আপনাদেরকে মোটামুটি বিশ, তিরিশ, চল্লিশ টাকার মতো একটা প্রফিট দিয়ে গেছে। তো এই জায়গাটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। ক্যান্ডেল ওয়াইজ ইয়েস, আমাদের যে কারেকশন লেভেল ছিল, কারেকশন লেভেল শেষ, খুব সুন্দর একটা ক্যান্ডেল ক্রিয়েট করেছে এবং ক্যান্ডেলটা গতদিনের ক্যান্ডেলের থেকে বেশি বড়, ক্যান্ডেলটা বড় এবং অবভিয়াসলি একটা রিভার্সাল ক্যান্ডেল সাথে পজিটিভিটি করছে, যেটা হয়তো বা আমাদের নেয়ার একটা আপ ট্রেন্ড ফলো আমাদের করার কথা। সেই আপ ট্রেন্ডটাকে প্রথম টার্গেট হিসাবে আমরা এখান থেকে যে পিনগুলো আছে সেই পিনগুলো হিসাবে একশো তিরিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকা এই লেভেলটাকে আপনারা চেক করতে পারেন। এই লেভেলে এসে হয়তো শেয়ারটা একটু সেটেলমেন্টে যেয়ে সে তার পরবর্তী গন্তব্যের দিকে মুভমেন্টে যেতে পারে। তো এই সম্ভাবনাটা দেখেই আসলে আমাদের এখানে ইনভেস্টটা করা, এবং এই জিনিসটাই আপনারা একটু ওয়াচ করবেন আগামী সপ্তাহে আমাদের এই শেয়ারটা কিরকম মুভমেন্টে আসে।
লাস্ট যে শেয়ারটা নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব সেটা হলো SALVO CHEMICAL. এই শেয়ারটাও আমরা গত সপ্তাহে আমাদের এন্ট্রি ছিল, যথেষ্ট প্রফিট দিয়েছে। আমরা আজকে একটু চেক করব সালভো কি তার স্ট্রেংথ হারিয়ে ফেলেছে না স্টিল এখনো we have possibility to gain some more amount. তো একটুখানি দেখি সালভোর অবস্থা কি পারে। SALVO CHEMICAL, ওকে, সালভো কেমিক্যালের অবস্থাটা একটু খেয়াল করে দেখেন। এটাকে আমি একটু ছোট করে দিই, তাহলে আপনারা হয়তো বুঝতে অনেক সুবিধা হবে। এইটা আমি অনেক লম্বা একটা ট্রেন্ড লাইন এঁকেছি, যেটা হলো দু হাজার চব্বিশের উনত্রিশে এপ্রিল বা এক্স্যাক্টলি বারোই মে, বারোই মে থেকে দু হাজার চব্বিশ থেকে লাস্ট ডেট পর্যন্ত তার আপার শ্যাডো গুলোকে যদি আমরা কাউন্ট করি তাহলে অলমোস্ট শেয়ারটা ব্রেকিং পয়েন্টে চলে এসছে। এখন পয়েন্ট হচ্ছে ব্রেক করবে বা ব্রেক করতে পারবে কি পারবে না, এই জায়গাটার ভিতরে একটা দোদুল্যমান অবস্থা ক্রিয়েট করবে। এই দোদুল্যমানের অবস্থাটা কোথায়? অলমোস্ট শেয়ারটা সে তার এক্স্যাক্টলি মনে হচ্ছে ট্রেন্ড লাইনটাকে ব্রেক করার মতো তার স্ট্রেংথ সে একটুখানি হারিয়ে ফেলেছে because of তার সেল ভলিউম যদি বলি বা এক্স্যাক্টলি সেল সিগন্যালের এক্স্যাক্টলি সেলাররা এই জায়গাটাতে স্ট্রং। তো এইখানে কি শেয়ারটা একটু কারেকশনে আসতে পারে? অবভিয়াসলি আসতে পারে। শেয়ারটা আসবে কি আসবে না এই জিনিসটা তো আমরা জানি না, বাট ততক্ষণ পর্যন্ত এই শেয়ারটার জন্য ওকে, যতক্ষণ এই যে ক্যান্ডেলটা দাগ দিয়ে রেখেছি যেটা তার আগের প্রিভিয়াস শেয়ারের বটম মানে টপ ছিল, সেই প্রিভিয়াস হায়ার হাই যেটা ছিল সেই জায়গাটা থেকেই সে কিন্তু আবার একটা ক্যান্ডেল ক্রিয়েট করে আপ করে দিয়েছে। সোলার মানে যেখানে সেলাররা অনেক স্ট্রং ছিল সেখান থেকে বায়াররা এই জায়গাটুকু, ছোট্ট এই জায়গাটুকু আপনাকে পজিটিভিটি শো করাচ্ছে। এই জায়গাটা দেখে আমার একটু আশাবাদ মনে হচ্ছে যে লাস্ট দিন যেখানে ক্লোজ করেছিল, আহ গত দিনের আগের দিন যেখানে ক্লোজ করেছিল লাস্ট দিনের ক্যান্ডেলটাও ঠিক সেই প্রাইসটাতেই একুশ টাকা বিশ পয়সাতেই ক্লোজ করেছে। হ্যাঁ, আরো উপরে উঠেছিল, অত দূর সেদিনকের জন্য প্রাইসটা ঠিক ছিল না, তো সেলাররা নামিয়েছে বা এক্স্যাক্টলি এরকম জায়গাগুলোতে যারা প্রফিট টেক করেছে আপনাদের পার্সেন্টেজ অফ প্রফিট তো আমি সতেরো আঠারো টাকা উনিশ টাকা লেভেলে যারা কিনেছে এই দুই টাকা প্রফিট এই খারাপ মার্কেটের জন্য যথেষ্ট গুড। তো এখানে কিছুটা প্রফিট টেকিং হচ্ছে, বাট এই প্রফিট টেকিংটা আমার কাছে মনে হচ্ছে হয়তো বা আমাদের যে মার্কেটের গুড ভাইব চলছে, আমরা ইনশাল্লাহ ট্রেন্ড লাইনটাকে ব্রেক করে আমাদের নিয়ারেস্ট সাপোর্ট লাইন চব্বিশ টাকা বা সাড়ে চব্বিশ টাকার দিকে, চব্বিশ টাকা পঞ্চাশ পয়সার এই লেভেলটার দিকে হয়তো বা আমরা শেয়ারটাকে সেটেলমেন্ট করতে দেখব। তো আমাদের কয়েকটা শেয়ার নিয়ে আমরা আজকে একটু আলোচনা করলাম, ইন্ডেক্স নিয়েও আমরা একটা প্রেডিকশন বা পারসেপশন ক্রিয়েট করার চেষ্টা করলাম। তো ইনশাল্লাহ দেখা যাক আগামী সপ্তাহটা আমাদের পারসেপশন অনুযায়ী আমাদের মার্কেটটা বেটারমেন্ট থাকে না না থাকে। এই এডুকেশনাল পারপাস ভিডিও কন্টেন্টটা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখছেন তাদের জন্য শুভকামনা। প্লিজ আপনারা একটু কমেন্ট করবেন এবং সেই কমেন্টে আপনাদের নিজেদের পছন্দের শেয়ার বা যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই অবশ্যই আপনারা সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের WhatsApp group, phone number, even আপনাদের ফেসবুক গ্রুপ সবকিছুই আপনাদের ওখানে আছে। কন্ট্যাক্টে আপনারা যোগাযোগ করলেই ওখান থেকে আপনারা জয়েন হতে পারবেন। আর লাস্ট যে কথাটা আমি সবসময় বলে শেষ করার চেষ্টা করি সেটা হলো, টাকা আপনার, বিনিয়োগ আপনার, প্রফিট আপনার, লসও আপনার। তো আপনি কোথায় বিনিয়োগ করবেন সেটা একান্তই আপনার ডিসিশন। আপনি আমার কথায় ডিসিশন নেবেন না, আপনি যে কাজটা করবেন আপনার নিজের মতো অ্যানালাইসিসটাকে রেডি করবেন, সেই অ্যানালাইসিস অনুযায়ী আপনি ইনভেস্ট করবেন এবং চেক করবেন আপনার আগের ইনভেস্টমেন্টটা কি ছিল না বর্তমান ইনভেস্টটা ঠিক আছে, এবং প্রতিনিয়ত নিজেকে একটু আপডেট করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন এই মার্কেট থেকে ভালো একটা প্রফিট। তো টিল then, happy.